আমাকে যে ছেলেগুলো নিয়ে যাচ্ছে কেউ কিছু বলছে না। আমিও যে চিৎকার করে লোকজনের কাছে সাহায্য চাইবো সেইটুকু গলার স্বরও আসছে না। হঠাৎ করে কেউ আমার হাত ধরে টেনে ধরলো। পিছনে তাকিয়ে দেখি নিশান ভাইয়া, তানভীর। তাদের দেখে আমার মধ্যে প্রাণ ফিরে এলো। নিশান ভাইয়া তানভীর কয়েকটা কিল ঘুষি দিতেই সবগুলো দৌড়ে পালালো। নিশান ভাইয়ার চোখে আমি স্পষ্ট রাগ দেখতে পাচ্ছি। তার চোখ দেখে আমি বুঝতে পারছি তিনি বলতে চাইছেন এত রাতে আমি এখানে কেন, কিংবা ওদের সাথে বা আমি কোথায় যাচ্ছি। আমি ঢোক গিলে আমতা আমতা করে উত্তর দিলাম, আমি কোথাও যাচ্ছিলাম না, ওরা আমাকে ওই অন্ধকারে টেনে নিয়ে যাচ্ছিল। আমি আর কিছু বলতে পারলাম না। তার আগে নিশান ভাইয়া আমাকে কষে একটা থাপ্পড় মারলেন। মৌমাছি চাকের মতো আমাদেরও দুজনের পাশে লোকজন ঘিরে ধরেছে। কিছু কিছু উৎসাহী জনতা পাশ থেকে কিছু বলছিল, কিন্তু সেই কথাগুলো আমার কান পর্যন্ত পৌঁছালো না, কারণ এতগুলো মানুষের সামনে থাপ্পড় খেয়ে মান সম্মান খুইয়ে আমার মাথা হ্যাং হয়ে গেছে। থাপ্পড়ের প্রতিশোধ নেওয়ার জেদ চাপলো আমার মনে, কিন্তু পাল্টা থাপ্পড় তো মারতে পারবো না। রাগে তার হাতে থাকা ফোনটা টেনে নিয়ে মাটিতে আছাড় মারলাম। যে জোরে আছাড় মারলাম মনে হয় না আর ফোনটা জীবিত অবস্থায় আছে। কয়েকটা থাপ্পড় খাওয়ার আগেই ওনার রাগী মুখের দিকে তাকিয়ে নাক ফুলে সামনের দিকে হাঁটা দিলাম। কিছু দূর এগোনোর পর পড়লাম বিশাল বিপদে। পিছনে তাকিয়ে দেখি তানভীর আর নিশান ভাইয়াও আসছে। এই বিপদ থেকে এখন একমাত্র নিশান ভাই পারে আমাকে উদ্ধার করতে। কে জানে বজ্জাত লোকটা আমাকে এই বিপদ থেকে উদ্ধার করবে নাকি ফোন ভাঙার প্রতিশোধ নেবে। আমি ওনার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে রইলাম। নীরার চোখের ভাষা স্পষ্ট বলে দিচ্ছে এখন মা মামাদের হাত থেকে আমাকে বাঁচান, তারা সত্যিটা জানতে পারলে আমাকে খুন করে ফেলবে। নিশান নীরার করুণ দৃষ্টি উপেক্ষা করে বাঁকা হাসি হাসল। নীরার মা সালেহা বেগম এগিয়ে এসে জিজ্ঞেস করলো, নীলার গলায় জিজ্ঞেস করলো, এত রাতে একা একা মেলায় এসেছিস কেন? যদি একটা অঘটন ঘটে যেত? মা, আমি একা আসিনি, নিশান ভাইয়া, তানবীর, বল্টু, ইকরা সাথে নিয়ে এসেছি। নীরার কথা শেষ হতে নিশান বলে উঠল, মিথ্যা কথা আন্টি, নীরা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। ওরা তিনজন একা মেলায় এসেছে, আমাদের সাথে না। আর ওদের লিডার হচ্ছে আপনার সুন্দরী মেয়ে। জানেন কি হয়েছে আন্টি? হ্যাঁ আমি জানি। না আন্টি, আপনি জানেন না। মেলায় মারামারি লাগার পরে বল্টু ইকরা নীরাকে ফেলে পালায়। মেবি বাড়ি চলে গিয়ে আপনাদের খবর দিয়েছে। এদিকে আপনার সাহসী সুন্দরী কন্যাকে চার পাঁচটা ছেলে টেনে নিয়ে ওইদিকে ভাঙা অন্ধকার দোকানের দিকে টেনে নিয়ে যাচ্ছিল। ভাগ্যিস মেলায় ঘুরতে এসেছিলাম, তখন নীরার দিকে চোখ পড়লো। এরপর বাকি কথা শোনার আগে নীরার মা নীরার চুলের মুঠি ধরে গালের মধ্যে এলোপাতাড়ি কয়েকটা থাপ্পড় লাগিয়ে দেয়। রাগী স্বরে বলে ওঠেন, তুই কি বড় হোসনি নীরা, কিছু কি বুঝিস না? আর যদি কোনো অঘটন ঘটে যেত তোর বাপের কাছে কি জবাব দিতাম?
এত শাসন আর চোখে চোখে রাখার পরও রাত বিরাতে মেলা ঘুরে তোর বের করছি। বাড়ি চল, আজ পিটিয়ে যদি তোর লাশ না ফেলি তবে আমিও সালেহার কলিজা এত বড় তোর। নীরার মা নীরার মাকে থামানোর জন্য চেষ্টা করে, কিন্তু নীরার মা কি আর থামে? সারা রাস্তা ধরে বকতে বকতে নীরাকে বাড়ি নিয়ে গেলেন। বাড়ি আসার পরে সবাই সালেহা বেগমের কাছে ঘটনা জানতে চাইলে সবাইকে ঘটনা বলার সময়ও দু চারটা থাপ্পড় খায় নীরা। নীরাকে মায়ের হাতে মার খেতে দেখে ওর কাজিনগুলো ফাজিলের মতো দাঁত বের করে হাসতে থাকে। কাজিনদের সামনে মার খেয়ে নীরা ভীষণ অপমানিত বোধ করে। কোনোরকম কান্না চেপে দৌড়ে রুম থেকে বেরিয়ে ছাদে চলে যায় নীরা। ছাদে গিয়ে রেলিংয়ের পাশে দাঁড়িয়ে অনেকক্ষণ কাঁদে নীরা। নীরা তো নিশানের উপর সেই রেগে আছে, মনে মনে ভাবছে বেটাকে একবার একা পায় তারপর নীরা কি জিনিস হাড়ে হাড়ে টের পাবে। নীরার কান্না দেখে একজনের মনে খুব আঘাত লাগে, সে একজন হচ্ছে নিশান। নীরা যখন কাঁদতে কাঁদতে ছাদে আসছিল তখন নিশানও তার পিছন পিছন আসে। নিজেকে অনেক বড় অপরাধী মনে হয় নিশানের। কিছুক্ষণ কাঁদার পর নীরা ওর বাবাকে ফোন দেয়। ফোন দেওয়ার সাথে সাথে ওপাশ থেকে কলটা রিসিভ করে নীরার বাবা হন্তদন্ত হয়ে জিজ্ঞেস করে, কিরে নীরা, এত রাতে কল দিয়েছিস, কোনো সমস্যা হয়েছে? না আব্বু, কোনো সমস্যা হয়নি। তুমি ঘুমিয়ে পড়েছ? এইমাত্র শুয়ে পড়লাম। তা তুই কাঁদছিস কেন? বাবার কথা শুনে নীরা হাও মাউ করে কেঁদে দিয়ে বলে, বাবা আজকে বিয়ে দাওয়াত খেয়ে তোমার সাথে চলে গেলেই ভালো হতো। একটু মেলায় গিয়েছিলাম বলে আম্মু আমাকে আজকে সব কাজিনদের সামনে আমাকে বকাঝকা করেছে, মেরেছে। আমি কি বড় হইনি আব্বু বলো? সবার সামনে আমার অনেক লজ্জা লাগছে। তুমি কালকে আমাকে নিতে আসবা। থাক আম্মু, কেঁদো না, আমি কালকে সকালে তোমাকে নিয়ে আসবো। আর তোমার আম্মুকেও। আচ্ছা রাখছি তাহলে, ভালো থেকো। নীরা খুব ভালো করেই জানে তার আব্বু কালকে তাকে নিতে আসবে না, তাকে মনের সান্ত্বনা দিয়েছে। তবুও মন খারাপের সময় সান্ত্বনাটুকু অনেক কিছু। নীরা চোখ মুছে পিছন ফিরে দেখে নিশান দাঁড়িয়ে আছে। নিশানকে দেখে নীরার মেজাজ আরো খারাপ হয়ে যায়। এ কি, আপনি এখানে কি করছেন? Sorry Nira, I am really sorry. Nira ক্ষিপ্ত কণ্ঠে উত্তর দেয়, সরি? কিসের সরি? মেলায় সবার সামনে আমাকে আপনি থাপ্পড় মেরেছেন, আবার মাকে সব সত্যি কাহিনী বলে ভালো সেজে এখন ঢং করে সরি বলতে এসেছেন? ফালতু লোক কোথাকার। হ্যাঁ, আমি জানি কাজটা আমি ভালো করিনি, তোমাকে মেলায় থাপ্পড় মারাটার জন্য সরি, আর তোমার ভালোর জন্যই তোমার মাকে বলে দিয়েছি। তবে ভাবিনি আন্টি সবার সামনে এমন করবে। মাকে যেন আপনি নতুন চিনলেন। 1.5 বছর আগে লিজা আপুর বিয়েতেও আমি সেম কাজটা করেছিলাম। চিঠি দিয়েছিলাম মাইশা আপু, আর আপনি মাকে বলে দিয়ে মার খাইয়েছিলেন আমাকে।
তা মায়ের সামনে ভালো মানুষ সেজে আপনার দুই পয়সা লাভ হয়েছিল? না, কোনো লাভ হয় নাই। তবে মেয়েদের অতি শাসন সাহস থাকা ভালো না। আজকে মেলায় যদি তোমার সাথে কোনো দুর্ঘটনা ঘটে থাকতো তখন কি হতো? আন্টিকে বলেছি যাতে উনি তোমাকে শাসন করে আর ভবিষ্যতে যাতে তুমি অতিরিক্ত সাহস দেখিয়ে কিছু না করো। পরপর দুবার আন্টিকে ঘটনাগুলো জানানোর কারণ এগুলোই। যাই হোক, রাগ দেখিয়ে যে ম্যাডাম আপনি আপনার ফোন আছাড় দিয়ে ভাঙলেন তার কি হবে? ফোন আছাড় দিয়েছে, আপনার কপাল ভালো আপনাকেই তুলে আছাড় দিইনি বলে নীরা এক মুহূর্ত দেরি না করে ছাদ থেকে নেমে গেল। নীরা চলে যেতে ওর দিকে নিশান একটা ফ্লাইং কিস ছুড়ে দিয়ে বলল, রাগলে কিন্তু ম্যাডাম আপনাকে সেই লাগে। খুব শীঘ্রই আমি আপনাকে আমার মনের কথা জানাবো। আজকে মিমের বৌভাত, তাই নীরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। নীরা ঘুম থেকে উঠেই দেখছে ওর বাবা চলে এসেছে। ওর বাবা যে সত্যি চলে আসবে তা কখনোই ভাবেনি। বাবাকে বাড়িতে যাওয়ার কথা বললে ওর বাবা কোনো উত্তর দেয় না। রিমি নীরার কাছে সকাল সকালে মিলতে এসেছে। নীরাকে পাগল বানিয়ে ফেলেছে নিশানের কাছে ওর ব্যাপারটা বলার জন্য। নীরা সাফ কথা, ও নিশানকে কিছু বলতে পারবে না, আর নতুন করে অপমানিত হতে চায় না। কিন্তু রিমি তো নাচরমান্দা, মুখ দিয়ে কিছু একটা বের হলে সেটা না করা অবধি ভাঙা রেডিওর মতো কানের কাছে বাজতে থাকে। ওইদিকে ফোনটাও খুঁজে পাচ্ছি না। মেজাজটা পুরো খিটখিটে হয়ে আছে, অথচ কিছুক্ষণ আগে ফোনটা ওয়ারড্রপের উপরে রেখেছিলাম। নিশ্চিত আমার ছোট বোন মীরা নিয়েছে। ওকে ফেলে মাথা চারটা কোটটা গাট্টা মারব। রিমি কথা রাখতেই আমি নিশান ভাইয়াকে খোঁজা শুরু করলাম। খুঁজতে খুঁজতে তাকে খুঁজে পেলাম দিঘির পাড়ে। রিমির মনের কথাগুলো তাকে জানানোর জন্য তার পাশে বসলাম। বসার পর তার হাতের দিকে খেয়াল করলাম, দেখলাম আমার ফোনটা আমার গ্যালারির ছবি দেখছেন। ব্যাপারটা আমার কাছে বেশ রাগ হলো। আমি বাজ পাখির মতো ছো মেরে ফোনটা নিয়ে নিলাম। তার দিকে রাগে দৃষ্টিতে তাকিয়ে বললাম, আপনি তো সেই ফোন চোর। এদিকে মনে মনে মীরাকে ইচ্ছা মতো বকে ভেবেও রেখেছি ও আসলে ওকে উদুম কিলানি দিব। আর আপনি আমার ফোন ধরেছেন কেন? আর ফোনের লক পাসওয়ার্ডে বা জানলেন কিভাবে? আপনি কি আর এই জীবনে আমার পিছু ছাড়বেন না নাকি? বলা নেই কওয়া নেই আমার ফোন চালাচ্ছেন, আপনার সাহস তো কম না। একদমে কথাগুলো বলল নীরা। নিশান মুচকি হাসি দিয়ে বলল, একসঙ্গে এত প্রশ্ন করলে উত্তর দিব কিভাবে? এক একটা করে উত্তর দিই। প্রথমত আমি তোমার ফোন চুরি করিনি, তানবীরকে দিয়ে আনিয়েছি। তাছাড়া চুরি করলে ফোন বন্ধ থাকতো। আর যেহেতু তুমি আছাড় দিয়ে ফোন ভাঙছো তাই তোমার ফোন ধরেছি, এতে সাহসের কিছুই নেই। আর গায়ে হলুদের দিন তোমার ফোনের লক খুলতে দেখেছি, তোমার পাসওয়ার্ডের প্যাটার্ন এল, এত সহজ পাসওয়ার্ড দিলে তো চোরও খুলতে পারবে। দ্বিতীয়ত তুমি যদি বলো তবে সারা জীবন তোমার পিছু পড়ে থাকতে পারি। বিরক্তিকর। তানবীরটা হয়েছে আপনার খাস চামচা, যেমন গুরু তেমন তার শিষ্য।
অন্যের পার্সোনাল জিনিস না বলে ধরেন, এসব আমি মোটেও পছন্দ করি না। নেক্সট টাইম আমার কিছুতে হাত দিলে হাত কেটে রেখে দিব। বলে নীরা চলে যেতে নিলেই নিশান বলল, বাহ নীরা, ঝগড়া করতে তো তুমি বেশ এক্সপার্ট, আর আপনি তো মারামারিতে এক্সপার্ট। মেয়েদের ঠুসঠাস চড় মেরে বসেন, সেটা আমার মতো ভোলাভালা মেয়েকে চড় দিয়েছেন। শুনেছেন আপনার এই বদরাগের কারণে একদিন আপনার বউ ভাগবে। আমি মোটেও বদরাগী না। সেদিন তোমার দোষে থাপ্পড় খেয়েছিলে, একা একা মেলায় গিয়েছিলে বলে খুব রাগ হয়েছিল। আর বউ ভেগে যাওয়ার কথা বলছো? বউকে এত ভালোবাসবো যে বউ আমাকে চোখে হারাবে। হয়েছে, বিয়ের আগেই বউ পাগলা হয়ে বসে আছেন। হ্যাঁ, তবে তুমি কিছু বলতে এসেছিলে নীরা? হ্যাঁ এসেছিলাম, কিন্তু এখন আপনার সাথে কথা বলার মুড নেই। আপনার কর্মকাণ্ডে বেশ রাগ লাগছে আমার। গতকালের থাপ্পড়ের কথা মনে পড়ে গেল। সুন্দরী মেয়েদের এত রাগ দেখাতে নেই, জানো না? রাগলে তোমাকে ভয়ঙ্কর সুন্দরী লাগে। তা যেই কথা বলতে এসেছো বলে যাও। রিমির কথা ভেবে নীরা নিজেকে শান্ত করলো। তারপর নিশানকে জিজ্ঞেস করলো, আপনি জানলেন কিভাবে আপনাকে কিছু বলতে এসেছিলাম? এই তো, আমাকে দেখলে সবসময় দূরে দূরে থাকো, আর এখন এসে আমার পাশে বসলে। হ্যাঁ, কিছু কথা বলতে এসেছি। কয়েকটা কথা জিজ্ঞেস করবো, সোজাসুজি উত্তর দিবেন। যদি জিজ্ঞেস করতে লজ্জা লাগছে তবুও। আজারে উত্তর দিলে ঘুষি দিয়ে নাক ফাটিয়ে ফেলবো, আগেই বলে দিলাম। নিশান হা হা করে হেসে দিয়ে বলল, আচ্ছা বলো, আপনার মনের মানুষ আছে কিংবা আপনি কাউকে ভালোবাসেন? নীরার কথা শুনে নিশান মনে মনে হাসল। যাকে সে ভালোবাসে সে যখন এ কথা বলে তখন কি উত্তর করা উচিত? তাহলে কি নীরা ওকে পছন্দ করে? মনের মানুষ বলতে একটা মেয়েকে আমি 1.5 বছর আগে একটা বিয়েতে এসে একটা মেয়েকে খুব ভালো লেগে যায়। এরপরে কিছুদিন আগে তার সাথে আবার দেখা হয়েছে। সে আমাকে পছন্দ করে কিনা জানি না, শুধু আমাকে দেখলে পা পালানোর চেষ্টা করে। আমি তাকে খুব ভালোবাসি, বলা যায় একপাক্ষিক ভালোবাসা। নিশান ভাইয়া, ভালোবাসি যে বাসে না এত পেঁচিয়ে বললে হবে না, সহজ কথায় বলেন, আপনি কি সিঙ্গেল নাকি রিলেশনশিপে আছেন? আমি সিঙ্গেল। গুড, রাস্তা তাহলে ক্লিয়ার। প্রেম করতে চান নীরার সাথে? নীরার কথা শুনে নিশান খুশিতে আটখানা বেশ চিৎকার দিয়ে বলে উঠল, I can't believe this, আমি যাকে ভালোবাসি সে আমাকে প্রপোজ করছে। তার মানে তুমি আমাকে ভালোবাসতে? গ্রেট। নিশান ভাইয়ের কথা শুনে আমি মাথা হ্যাং হয়ে গেছে। তার মানে তার একপাক্ষিক ভালোবাসার মানুষটা আমি। এটা কি বলেছেন উনি? উনি তো আমাকে দেখতেই পারেন না। আমার মাথা টাথা খারাপ হয়নি তো? আমার ভাবনা ছেদ গুটিয়ে নিশান ভাইয়া বলে উঠল, কি ভাবছো নীরা? নিশান ভাইয়া, আপনি এসব কি বলছেন? আমি আপনাকে ভালোবাসতে যাব কেন? আমি আপনাকে ভালোবাসি না। আমি তো জাস্ট জিজ্ঞেস করলাম আপনি সিঙ্গেল কিনা। আপনাকে আমার খালাতো বোন রিমি পছন্দ করে, ও আপনার সাথে প্রেম করতে চায় তাই। নিশান ভাইয়া হুট করে চিল্লিয়ে উঠলেন, আর চিল্লাতে আমি ভয় পেয়ে গেলাম।
ব্যাস একটা কথা, ব্যাস আর একটা কথাও না। তুমি এখানে আবার প্রেমের গটকালি করতে এসেছো? মন চাচ্ছে তো তোমাকে থাপড়াইয়ে গাল লাল করে ফেলি। তো তোমাকে আমি ধাক্কা মেরে দিঘির পানিতে ফেলে দিব বলে নিশান ভাইয়ার রাগে ফুঁসতে ফুঁসতে দিঘির সিঁড়িতে থাকা একটা ইটে লাথি মেরে সেটা পানিতে ফেললেন। তার পায়ের আঙ্গুল যথেষ্ট ব্যথা পেয়েছেন, দুটো আঙ্গুল থেকে নখ উঠে গিয়ে রক্ত পড়ছে, কিন্তু তাতে কোনো ভ্রুক্ষেপ নেই। আমি তাকে শান্ত করার চেষ্টা করলাম, ভাইয়া আপনার পায়ের নখ উঠে গেছে, আপনি প্লিজ শান্ত হয়ে বসুন, আমি ব্যান্ডেজ এনে ব্যান্ডেজ করে দিই। আমার কথা শুনে তিনি আরো ক্ষেপে গেলেন। আমাকে বললেন, আমার প্রতি তোমার দয়া দেখাতে হবে না, তোমাকে আমি ছাড়বো না। আমি আন্টিকে আবার পুরো ঘটনা জানাবো, তোমার গটকালি করা আমি বের করব। আমি করুণ গলায় বললাম, আপনি কিছু বলবেন না প্লিজ, এবার মা জানলে আমাকে প্রাণে মেরে ফেলবে। আমি রিমির কথাটা ভেবে দেখবেন একবার, ও ভীষণ ভদ্র মেয়ে, লক্ষ্মী মেয়ে, ওর মতো মেয়ে আর দুটো হয় না। নিশান নীরার দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলল, আবার? আমি এবার কিছু না বলে তাড়াতাড়ি হেঁটে চলে আসলাম। কি একটা পরিস্থিতিতে পড়লাম আমি। একদিকে বোন পাগল বানাচ্ছে নিশান ভাইয়া নিশান নিশান করে, অন্যদিকে উনি আবার নাকি আমাকে ভালোবাসেন। এখন আমি কি করব? মাঝখানে দুজনের কাছে আমি ফেসে গেলাম। রিমি আমাকে কত আশা নিয়ে পাঠিয়েছে, এখন ওকে কি উত্তর দিব? বলবো নিশান ভাইয়া আমাকে ভালোবাসে? দূর, এসব চিন্তা করতে করতে একদম ভালো লাগছে না। দুনিয়া এত সুন্দরী মেয়ে থাকতে উনি কেন যে আমাকে পছন্দ করতে গেলেন? উনি অন্য কাউকে পছন্দ করলেই তো রিমিকে সহজে বুঝিয়ে বলতে পারতাম। এদিকে নিশান ভাইয়া আবার মাকে যদি পুরো কাহিনী বলে দেয়, এই অল্প বয়সে এত চিন্তা করতে করতে পাগল হয়ে যাচ্ছি আমি। আল্লাহ তুমি আমাকে বাঁচাও দুজনের হাত থেকে। বৌভাতের দাওয়াত খেয়ে সন্ধ্যায় মিম আপুকে নিয়ে বাড়ি ফিরলাম। সারাদিন নিশান ভাইয়ার সামনে যাইনি। রিমি আমাকে নিশান ভাইয়ার ব্যাপারটা নিয়ে জিজ্ঞেস করছিল, কিন্তু আমি কিছুই বলিনি। এখন বাড়িতে ভালো ভালোই ফিরতে পারলে এই ঝামেলা থেকে মুক্তি পাবো। বসার ঘরে বড়দের বৈঠক বসেছে, সেখানে ছোটদের মানে আমার কাজিনদের যাওয়া নিষেধ। তাই আমরাও নিজেদের মতো করে আড্ডা দিচ্ছি, গানের গুলি খেলছি। আড্ডাতে সবাই থাকলেও রিমি ছিল না। সেই ব্যাপারটা নিয়ে কথা বলছিল তিন্নি আর তানভীর। তিন্নি তানভীরের কাছে রিমি নিশানকে পছন্দ করে ব্যাপারটা আকারে ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করছিল। যেহেতু তানভীর নিশানের খাস চামচা, তানভীর জানা জানা মানে নিশানের জানা। নীরা চুপ নিশ্চুপ শ্রদ্ধা হয়ে ওদের কথা শুনছিল। হঠাৎ করে রিমি হন্তদন্ত হয়ে ছুটে এলো। এসে নীরাকে বলল, নীরা আপু, একটা বিশাল কাহিনী ঘটেছে, আমি বড়দের কথা আড়ি পেতে শুনে এসেছি বলে হাঁপাতে লাগলো।
নীরা একটু পণ্ডিত ব্যক্তিদের মতো রিমিকে বলতে লাগলো, কারো কথা আড়ি পেতে শুনতে নেই। আর বিশাল কাহিনী বা কি? রিমি হাঁপাতে হাঁপাতে বলতে লাগলো, তো তো তোমার বিয়ের নিশান ভাইয়ের সাথে আমি এইমাত্র শুনে এলাম। রিমির কথা শুনে আমি এক লাফ দিয়ে খাট থেকে নেমে গেলাম। মুখ দিয়ে অটোমেটিক বের হয়ে গেল, অসম্ভব। তানভীর ও রিমির মুখে এ কথা শুনে অবাক হয়ে দৌড়ে চলে গেল নিশান ভাইয়ার কাছে সবটা জানার জন্য। তানভীর চলে যেতেই রিমি আবার গলা জড়িয়ে কাঁদো কাঁদো গলায় বলে উঠল, নিশান ভাইয়ের আম্মু তো তোমাকে বউ বানানোর জন্য পাগল হয়ে গেছে। তুমি নাকি তাকে অনেক মায়া নিয়ে সেবা যত্ন করেছো। তোমার মাঝে তিনি তার মেয়ের প্রতিচ্ছবি দেখতে পেয়েছেন, তাই তোমাকে নিশান ভাইয়ের বউ বানাবে। ও নীরা আপু গো, আগে জানলে তো ওই আন্টিকে আমি দিনরাত সেবা যত্ন করতাম। এখন কি হবে নীরা আপু? রিমির কথা শুনে আমার বেশ হাসি পেল। আমি কোনো মতে হাসি চেপে বললাম, আরে বোকা, কাঁদিস কেন? তুই এখন থেকে সেবা যত্ন করা শুরু কর আন্টি, দেখবে আন্টি তোকে তার ছেলের বউ বানাতে চাইবে। রিমিকে সান্ত্বনা দিয়ে রুমের বাইরে যেতেই মা ডাক দিলেন। মায়ের কাছে যেতে মা আমাকে জানালেন, নীরা মা তোকে একটা কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবি, কথার মাঝখানে কথা বলবি না। আমি বাবা আর খালামণির দিকে তাকিয়ে মাথা নাড়লাম। আমরা আসলে তোর সাথে নিশানের বিয়ে দিতে চাই। নিশানের মা তোকে ছেলের বউ বানাতে চায়। এত বড় সিদ্ধান্ত তো আমরা একা নিতে পারি না। তোর বিয়ে হবে, তোর মতামত আছে, তাই না? তোর বিয়ের আলাপ আলোচনা করতেই তোর বাবা এখানে সকাল সকাল এসেছে। আমরা সবাই রাজি, সব ঠিকঠাক। এখন তুই রাজি হলে বিয়েটা হবে। তুই কি রাজি মা? মায়ের কথা শুনে আমার মেজাজ খারাপ হয়ে গেল। মায়ের দিকে তাকিয়ে বললাম, সবেমাত্র ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি আম্মু, এখন আমি বিয়ে শাদী করবো না। আমি ছোট মানুষ, আগে এইচএসসি কমপ্লিট করি, অনার্সে ভর্তি হই, তারপর না হয় তোমরা বিয়ে চিন্তা করো। নীরার কথাগুলো ওর মায়ের পছন্দ হলো না। নিজেকে ছোট বানিয়ে রাখবি না নীরা, আমরা তো এইচএসসি পাশের পর বিয়ে হয়েছিল, তাই বলে কি আমি কলেজে পড়িনি? আমিও তো বিয়ের পর এইচএসসি কমপ্লিট করেছি। তাছাড়া অনার্সে ভর্তি হবি তো 6 মাস পরে, শুধুমাত্র এইচএসসি পরীক্ষা হওয়ার অপেক্ষা মাত্র। তোর তো 18 বছর হয়েছেই। তোমাদের জামানা আর এই জামানা এক না। তোমাদের সময় বাল্যবিবাহের হার কত ছিল আর এখন কত? 6 মাস পরে আমি যখন অনার্সে ভর্তি হব তখন বিয়ের জন্য ছেলে দেখো। নিশান ভাইয়াকে অনার্সে উঠার আগে আমি বিয়ে করবো না, নিশান ভাইয়াকে তো নাই। আমার কথা শুনে মা কিছুটা খেপে গিয়ে আমাকে কিছু বলবেন তার আগেই খালামণি বললেন, আপা তুই থাম, আমি নীরাকে ব্যাপারটা বুঝিয়ে বলছি। নীরা আম্মু শোনো, নিশানের আম্মা মাঝে মাঝে ভীষণ অসুস্থ হয়ে পড়ে।
তার ছোট ছেলের বউ দেখার অনেক স্বাদ, কিন্তু নিশানের তো বিয়ের বয়স হয়নি। কিছুদিন আগে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে। নিশানে চাকরি খুঁজছে, তাই তিনি নিশানের জন্য বউ দেখছেন। কাউকে তার মনে ধরছে না, তোকে পছন্দ হয়েছে, এই জন্য তিনি শুভ কাজে দেরি করতে চান না। আর তোকেও পড়াশোনা করাবে। নিশান ছেলেটাও আমার কাছে যথেষ্ট সাপোর্টিভ মনে হয়েছে। দেখতে যথেষ্ট সুন্দর, আচার ব্যবহারও ভালো। হয়তো ভালো ছেলে আমরা হাতছাড়া করতে চাই না। আর নিশানকে বিয়ে না করার কোনো কারণে আমি দেখছি না। আচার ব্যবহার ভালো দেখলে কই, তিনি তো এক নম্বরে বদরাগী, তাকে আমার একদমই ভালো লাগছে না। তার চেয়ে ভালো হয় খালামণি রিমির সাথে ওনার বিয়ে দাও। আমার কথা শুনে মা আমার দিকে তেড়ে এলেন। দেখছি সালমা, তুই আমাকে বলিস না আমি এত বড় মেয়েকে কেন মারি, সবসময় মুখে মুখে তর্ক করে। আহ আপা, তুই এত হাইপার হয়ে যাচ্ছিস কেন? এই বয়সে মেয়েরা তো এমনই হয়, এই বয়সটা আবেগের। তুই ওকে যে কোনো কথা বুঝিয়ে বলবি, তা না করে তুই রেগে যাস। তোর মতোই জিদি তোর মেয়ে। এরপর খালামণি আমার দিকে তাকিয়ে বলেন, আম্মু, তুমি যে রিমির সাথে বিয়ে দেওয়ার কথা বললে, রিমি সবেমাত্র টেনে পড়ে, ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি? ও তো ছোট মানুষ, আর বড় রেখে কি কেউ ছোটকে বিয়ে দেয়? হুম, নিশান ভাইয়ের সাথে প্রেম করার জন্য আমাকে ধরেছে, সে আবার ছোট মানুষ মনে মনে। খালামণি আবারও বললেন, তুমি রাজি হয়ে যাও, আমার কথা বলছি, ওনারা শুধু এখন বিয়ে পড়িয়ে রাখবে, তোমার পরীক্ষার পরে অনুষ্ঠান করব আমরা। আমি মুখ বেঁকিয়ে দিয়ে উত্তর দিলাম, আমি কিছু জানি না, শুধু এতটুকু জানি আমি এখন বিয়ে করব না বলে রুম থেকে বেরিয়ে আসলাম। পিছনে খালামণি আম্মু ডাকছিল, আমি ঘুরেও তাকাইনি। এখন তাদের প্যান প্যানানি শোনার বিন্দুমাত্র ইচ্ছা নাই। মুডটাকে রিফ্রেশ করতে ফোনটা হাতে নিয়ে ছাদে যাচ্ছিলাম ইন্টারনেট ব্যবহার করতে। ঘরে ইন্টারনেট কানেকশন একেবারে স্লো। কয়েক সিঁড়ি বেড়ে উপরে ওঠার পর দেখি নিশান ভাইয়া। তিনি হয়তো ছাদ থেকে নামছিলেন। আমাকে নিচু স্বরে ডাকলেন, নীরা। সকালে কাহিনীর মনে পড়তে আমি না দেখার ভান করে পাশ কাটিয়ে চলে যেতে লাগলাম। সে পিছন থেকে আমার হাতটা টেনে ধরলো। হাত টানা টানা দেওয়ার পরে আমি পড়ে যেতে যেতে রেলিং ধরে নিজেকে সামলে নিলাম। কি সমস্যা আপনার? হুটহাট আমার হাত ধরেন কেন? তোমার সাথে অনেক গুরুত্বপূর্ণ কথা আছে আমার। আমার আপনার সাথে কোনো কথা নেই, আমার হাত ছাড়ুন বলে নীরা ওর হাতটাকে একটা ছাড়া দিল, কিন্তু নিশান ওর হাতটা ছাড়লো না, বরং আরো শক্ত করে ধরলো। আমার কথা না শুনলে ছাড়বো না। দেখুন, আমি অতটা বেহায়া নই যে যার তার হাতে চড় খেয়েছি তার সাথে কথা বলবো। উফ, আগের কথা বাদ দাও, আমি যে তোমার হবু বর সেটা জানো? নীরা নাক ফুলিয়ে মুখ আরেকদিকে ঘুরিয়ে বলল, আমি এ বিয়েতে রাজি নই। সো আপনি আমার হবু বরও না, আমিও আপনার হবু বউও না। আপনি কি মানুষ বলুন তো? আপনার সাথে প্রেম করতে রাজি হলাম না বলে সরাসরি আন্টিকে দিয়ে বিয়ের প্রস্তাব পাঠিয়ে দিলেন। আমি মাকে কিছুই বলিনি, মায়েরই তোমাকে ভীষণ পছন্দ হয়েছে আমার বউ হিসেবে। যাই হোক, আজকে কিন্তু বেগুনি থ্রি পিসে তোমাকে অসম্ভব সুন্দর লেগেছে, পুরো আমার বউয়ের মতো। মানে আপনার আরেকটা বউ আছে? সি সি, মানুষ কি খারাপ, এক বউ থাকতে আবার কেউ আরেকটা বিয়ে করতে চায়? নিশান চোখ রাঙিয়ে বলল, কথা এত পেঁচাও কেন? আমি বোঝাতে চেয়েছি বেগুনি থ্রি পিসে তোমাকে এতই সুন্দর লেগেছে যে মনে হচ্ছিল তুমি আমার বিয়ে করা নতুন বউ। আজাইরা কথা না, আমার কথা শুনতে একদম ভালো লাগে না। কি কি গুরুত্বপূর্ণ কথা যেন বলতে চাইছিলেন সেটা তাড়াতাড়ি বলুন আমাকে, আমার হাত ছাড়ুন। ভালোবাসি নীরা, ভালোবাসি প্রিয় তোমাকে। নীরা মুখ ভেঙচি দিয়ে উত্তর দিল, ফালতু যত সব, বলে নিশান ভাইয়ের কাছ থেকে হাত ছুটিয়ে ছাদে না গিয়ে নিচে নেমে গেল। নিচে নামতে নীরাকে দেখে রিমি নিশানের মায়ের পা তেল দিয়ে মালিশ করছে। নীরাকে দেখে নিশানের মা ডাক দিল। নীরার কাছাকাছি যেতেই নিশানের মা বলে উঠলেন, তোমরা বোনগুলো সত্যি অনেক ভালো। আমার পা ব্যথা করছে শুনে রিমি সরিষা তেল রসুন দিয়ে হালকা গরম করে এনে পায়ে মালিশ করছে দিচ্ছে। সন্ধ্যা থেকে আমার সেবা যত্ন করছে, আমাকে শরবত বানিয়ে খাইয়েছে, নিজে থেকে চুল আঁচড়ে দিয়েছে, এক মুহূর্ত একা থাকতে দেয়নি। যে বাড়ির বউ হবে সে বাড়ির ঘরে লক্ষ্মী হবে, ওকে পেয়ে ওর স্বামী শ্বশুর শাশুড়ি ধন্য হবে। আন্টির মুখে রিমির প্রশংসা শুনে আমি হেসে গড়াগড়ি খাওয়ার অবস্থা। নিজেকে কোনো মতে সামলে নিলাম। তা রিমির মা হয়ে খালামণি ধন্য হতে পারল না, আর শ্বশুর বাড়ির লোকেরা নাকি ধন্য হবে। রিমি নিশান ভাইয়ার আম্মুকে যে এত যত্ন আত্নি করছে তার 10 ভাগের এক ভাগও সেবা খালামণির জন্য করে না। বেচারা আন্টির পোলার বউ হওয়ার কত কিছু করছে, আর আন্টি সেটা না বুঝে অন্যের বাড়ির বউ হওয়ার দোয়া করছে। রিমির দিকে তাকিয়ে আমি ভ্রু কুঁচকে দিয়ে ইশারা করলাম। রিমি আমার দিকে করুণ চোখে তাকিয়ে আছে। এর মাঝে আন্টি আমাকে বললেন, নীরা মা, তোমাকে সরাসরি কয়েকটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করো না, তোমাকে নিজের মেয়ের মতো ভেবেই জিজ্ঞেস করছি। তুমি নাকি নিশানকে বিয়ে করতে রাজি হওনি? তোমার মা আমাকে বললেন, তা রাজি না হওয়ার কারণটা বলবে মা? সরাসরি এমন প্রশ্ন শুনে আমি থমথম খেয়ে গেলাম। আমি তো আর বলতে পারলাম না আমার খালাতো বোন আপনার ছেলের প্রেমে হাবুডুবু খাচ্ছে। এসব প্রশ্ন আর সামনে করলে তার কলিজা পোড়া গন্ধ পাবো আমি। আমি আমতা আমতা করে উত্তর দিলাম, আন্টি, সামনে আমার এইচএসসি পরীক্ষা, তাই এখন বিয়ে করতে চাচ্ছি না। বিয়ে হলে পড়াশোনার বিরাট ক্ষতি হবে। তাছাড়া নিশান ভাইয়া খুব রাগী, আমাকে সেদিন সবার সামনে মেলা চড় মেরেছিল। আমার কথা শুনে আন্টি জোরে জোরে হেসে ফেললেন। উনি বললেন, এই সামান্য কারণে তুমি বিয়ে করতে রাজি নও? এই নিশান, এদিকে আয়, বলে উনি দরজার দিকে ইশারা করলেন। আমি আন্টির বিপরীতে পাশে বসেছিলাম। মাথা ঘুরিয়ে দেখলাম নিশান ভাইয়া দরজার সাথে দুহাত ভাঁজ করে দাঁড়িয়ে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে। এতক্ষণ নিশ্চিত দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিল। আন্টি ওনাকে আমার পাশে বসাতে বললেন। ব্যাপারটা আমি অনেক লজ্জাবোধ করলাম। আন্টি নিশান ভাইয়ার কান টেনে ধরে গালটা তার সামনে নিয়ে হালকা করে একটা থাপ্পড় দিয়ে আমাকে বলে, নীরাম্মু, এবার খুশি হয়েছ? নিশানকে মেরেছি।
আন্টির কথা শুনে আমি হা হা করে হেসে দিলাম। ছোট বাচ্চারা মাটিতে পড়ে ব্যথা পেলে আমরা যেমন মাটিকে মেরে বাচ্চাদের সান্ত্বনা দিই, আন্টিও কাহিনীটা আমার ঠিক তেমনই মনে হলো।